আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল আরেকটি নতুন লিবিয়ার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হচ্ছে আমাদের একটি রিভিউ ভিডিওর মতো, যে আমরা যেভাবে কাজ করি, ওনার সাথে যে এগ্রিমেন্ট গুলো হয় সেগুলো অনুযায়ী কথা বলি। তো সোহাগ ভাই নারায়ণগঞ্জে থাকেন এখন। আপনার অরিজিনাল বাসা মনে হয় কোথায়?
বরগুনা।
বরগুনাতে হচ্ছে ওনার অরিজিনাল বাসা। উনি হচ্ছে যে নারায়ণগঞ্জে থাকে, ওনার পাসপোর্টের অ্যাড্রেস হিসাবে নারায়ণগঞ্জেই শো করে। এখন যেটার জন্য আমাদের এই ভিডিও, সোহাগ ভাই শুনেন, মানুষ লিবিয়াতে যায় অনেক রকমের কাজের জন্য যায়, কিন্তু আমরা কিন্তু সবসময় বলি যে ভাই আমাদের ওয়ে আছে আপনাকে পাঠানোর জন্য, আমরা পাঠাবো।
হুম।
আমরা কিন্তু আপনাকে পাঠানোর দায়িত্ব হচ্ছে লিবিয়াতে।
জি,
লিবিয়াতে যাবেন আপনি, আমাদের লোকের কাছে থাকবেন এবং সেখানে আপনাকে একটা কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি কিছুদিন হচ্ছে সেই জায়গাতে কাজ করবেন। এই কাজের পরে আপনি যদি কোনো মনের ভিতরে যদি অন্য কিছু থাকে, আপনি যদি অন্য জায়গায় যেতে চান বা সেটার রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের না। হ্যাঁ, এটা কিন্তু একদম ক্লিয়ারলি বলে নিচ্ছি এই কারণে, কারণ এগুলো নিয়ে অনেক সময় অনেক রকমের কথাবার্তা হয়।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীর বা এরা মনে করে যে না, আমরা মনে হয় যে ইটালি পাঠানোর কন্ট্যাক্ট নিয়ে ইটালি কাজ করছি, হ্যাঁ আমরা হচ্ছে যে মানব পাচার করতেছি। আমি আপনাকে জেনুইনলি ভিসা দিয়ে লিবিয়াতে কাজের জন্য পাঠাচ্ছি, আপনি সেখানে গিয়ে কাজ করবেন, বেতন পাবেন, থাকবেন, এই চুক্তিতেই তো আপনাকে পাঠাচ্ছি নাকি?
জি জি
হ্যাঁ, এখন আমাদের যে সার্ভিস দিলাম আপনাকে, মোটামুটি আমরা এক সপ্তাহের ভিতরে আপনার আমাদের কাছে পাসপোর্ট জমা দেয়, এক সপ্তাহের ভিতরে আপনাকে আমরা ফ্লাইট দিচ্ছি।
জি।
এই ব্যাপারে আপনার যদি কিছু বলা থাকে, আপনার অনুভূতি কিছু থাকে, সেটা আপনি বলতে পারেন।
না, আলহামদুলিল্লাহ, আপনাদের কথা এবং কাজে সবকিছুই ইয়া পাইছি। হ্যাঁ, যেভাবে বলছেন এইভাবেই হয়েছে, খুব দ্রুতই হয়েছে। এরপরও আহ, দেখা গেছে আহ, আপনারা উল্টা আর কি আমার কাছে সময় চেয়েছেন যে যদি আপনার কোনো ই থাকে বলতে পারেন উম, দেরি করে, কিন্তু আমি বলছি না ঠিক আছে দেন, তাড়াতাড়ি দেন, তো খুব দ্রুতই করে দিয়েছেন। এজন্য আর কি ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা সবাই কাজ করতেছেন।
একটু পরে ফোন দিচ্ছি,
আমরা নর্মালি বলি এক মাসের ভিতরে পাঠাবো, বাট আপনার যেহেতু আমাদের এখন ছুটিগুলো পাওয়া যায় আগে হয়ে গেছে, আপনি আগে চলে যাচ্ছেন।
জি, আগেই হয়ে গেছে।
আমরা চাই সোহাগ ভাই যে উদ্দেশ্যে যাচ্ছে সেই উদ্দেশ্যটা সফল হোক, সেখানে গিয়ে সে সেটেল ডাউন হোক, এই আশা রাখি।
একটু পরে ফোন দিচ্ছি,
এবং সবসময় শুভকামনা সোহাগ ভাইয়ের জন্য।
একটু পরে ফোন দিচ্ছি।
আশা করি যে সোহাগ ভাইও আমাদেরকে যতটুকু ভালোবাসা দিচ্ছে, আমরা যতটুকু গুরুত্ব সহকারে কাজ করছি, এটা মনে রাখবে এবং আমাদের সাথে যোগাযোগ রাখবে।
অবশ্যই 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 মনে রাখবেন।
তো হ্যাঁ, ভালো থাকবেন, ওখানে যা ঠিক মতো কাজ করবেন।
ধন্যবাদ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।